গাড়ি বের করছে।
আসেন, আপনি কাগজগুলো নিয়ে নামেন, যখন আমাদের পুলিশ সদস্য আছে তার সাথে কথা বলেন কি অবস্থা হয়, আপনি ওখানে যা কথা বলেন।
আমরা বরাবরই দেখি যে সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের যারা সদস্য রয়েছে তারা সচেতন করছেন। আমরা শেষ পর্যন্ত দেখব যে এই দুটি গাড়ির বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হচ্ছে, পুলিশ কি অ্যাকশন নিচ্ছে সেটি আমরা দেখব। কারণ তাদের যে যানবাহন, সেই যানবাহনের কাগজ নাকি মালিকের কাছে। যে বিষয়টি বলছিলাম যে বারবার মোটরসাইকেল চালকরা অভিযোগ করছিল যে শুধুমাত্র মোটরসাইকেলের ক্ষেত্রে নাকি জরিমানা করা হয়, আসলে কিন্তু সেটি না। আমরা লক্ষ্য করছি সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু প্রত্যেকটি যানবাহন আটকিয়ে তাদের যে কাগজপত্র, চলাচলের জন্য যে কাগজপত্র প্রয়োজন সেই কাগজপত্রগুলো তারা চেকবেক করছেন, না থাকলে জরিমানা আদায় করে তারপরে ছেড়ে দিচ্ছেন, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
ঠিক আছে, উদ্দেশ্য হচ্ছে হেলমেটটা যেহেতু সাথে রাখছেন, হেলমেটটা অবশ্যই মাথায় দিবেন। আপনি হেলমেটটা খুলে রাখতেছেন, একটা দুর্ঘটনা হতে গেলে আপনারই ক্ষতি।